মেদিনীপুরে স্যালাইন কাণ্ডের মধ্যে ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু ঘিরে ধুন্ধুমার সিউড়ি। বন্ধ্যাত্বকরণের পর অসুস্থ হয়ে রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের। তাদের আরও অভিযোগ, সকালে চিকিৎসকের দেওয়া একটি ওষুধ খাওয়ার পরেই মৃত্যু হয় মহিলার। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন। হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় মৃতের আত্মীয়দের। কার্যত একই ছবি বারাসাতে। জানা গিয়েছে, বারাসাতে প্রতাপাদিত্য রোডের বাসিন্দা বছর 62-র মঞ্জুলা দেব তিনতলা বাড়ির ছাদ থেকে পড়ে গিয়েছিলেন। তাকে বারাসাত মেডিকেল কলেজের সার্জিক্যাল বিভাগে ভর্তি করা হয়েছিল। হাসপাতালের তরফে রোগীর শারীরিক অবস্থার উন্নতির কথা বলা হয়। পরিবারের অভিযোগ, তারা হাসপাতালে পৌঁছে দেখেন রোগীর অবস্থা সংকটজনক। সিটি স্ক্যান, এক্স রে করতে বলা হলেও হাসপাতালের কোনো কর্মী নিয়ে যায়নি। এরপরেই কার্যত বিনা চিকিৎসায় মৃত্যু হয় বলে অভিযোগ। এরপরেই হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন পরিবারের লোকজন।
যথারীতি কী করলো, ওনা বললো না পেশেন্ট ভালো আছে, আমরা ভালো আছে বলে ভগবানের নামে বসে। তারপরে ইসিজি দিল, ইসিজি দিয়েছে, ইসিজি দেওয়ার পরে ইসিজিটা হলো, তারপরে এক্স রে করতে দিয়েছে। 1 ঘন্টা পরে no X ray no CT scan, কিচ্ছু হয়নি।
এক ঘন্টার মধ্যে
অভিযোগটা হচ্ছে নার্সদের ওপরে, নার্সরা কাজ করে না, নার্সরা কাজ করে, নার্সরা বসে থাকে, হাওয়া খায়, মোবাইল দেখে, মোবাইলে রিল দেখছে, মোবাইলটা আছে না।
করে না, কিন্তু ডক্টরটা ভালো ছিল। বসে এই যে ফোন করে, রিল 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 দেখে, ওই যে এই টুম্পার নাম
দেখুন, তারপরে 3.5 ঘন্টা হয়ে গেছে না, 4টের সময় আইসিইউতে একদম এতে ঢুকিয়ে দিল।
আমাদের।
আমরা চাই বিচার, বাংলা ভাষা বিচার চাই সিস্টারদের, সিস্টারদের সাস্টেন হবে, সিস্টারদের বিচার চাই।
আর ওই সিস্টারদের সাসপেন্ড হবে। হ্যাঁ।
কেন এরকম ওরা করে?